সুন্দর, দোল খাও দোল খাও।
হুম,
ওকে, বাপের মতন ব্যবসা শিখো, ব্যবসা শিখো, ব্যবসা শিখলে কাম হবে। কাঠটা সেগুন কাঠ না?
একবার পিওর সেগুন, চার ডয়ের এক পাল্লা ভাই, একদম পনেরো ভাই, ফিক্সড, একবার পনেরো ভাই।
চারটার এক পাল্লা থাকতেছে। এই যে দেখেন ফাইবারটা দেখেন কত সুন্দর। দামটা কেমন চাচ্ছেন এটা? পনেরো হাজার টাকা। আচ্ছা, থ্রি ওয়ান ওয়ান না?
সো হ্যাঁ, সোফাটার পায়াগুলো পাঁচ পাঁচ ভাই।
পাঁচ পাঁচ। আর এদিকে বড় সাইজটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড মোটা।
হুম হুম।
আপনার এখানে গোলাপ দেওয়া, এস মডেল বলে এটাতে।
আচ্ছা, এটা আপনার টু টু ওয়ান হবে।
এটা হবে টু টু ওয়ান, এটা হবে হ্যাঁ সাইড টেবিল দুটা, টি টেবিল একটা ভাই।
সাইড টেবিল দুইটা, টি টেবিল একটা হবে। ওকে, কি কাঠের রকিং চেয়ার ভাই?
অরিজিনাল পিওর বার্মাটিকের ভাই।
বার্মাটিক কাঠের না?
হ্যাঁ, বার্মাটিক কাঠের, এবং আপনার এই যে সব পায়া পুয়া যা সব দুই ইঞ্চি মোটা।
আচ্ছা, হুম হুম।
একবারে ডিসকাউন্ট প্রাইস অফার, বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি, অনলি আট হাজার টাকা।
মাঝখানে তিনটা ডয়ার,
মাঝখানে তিনটা ডয়, দুই পাশে দুইটা পাল্লা, এখানে চারটা পাল্লা। এটা সাত সাত পায়া ভাই, এত মোটা পায়া দেখেন, সব এক কাঠ, পুরোটা একটা কাঠের ভাই।
সাত সাত পায় না? হুম হুম। খুব ভালো লাগতেছে কিন্তু, ভাল লাগছে ভাই, ভাল লাগছে, খাটটা খুব ভাল লাগছে।
ফুলটা বলে কাঠগুলো দেখেন, চিটাগং সেগুন, চিটাগং সেগুনের জিনিসই ভিন্ন ভাই।
আচ্ছা,
শোরুম পুরাতন, খুবই ভালো, ভিতরে টেন মিলি গ্লাস,
মানে শোরুম পুরাতন বলতে কি এখনো ব্যবহার হয়নি?
এখনো ব্যবহার হয়নি ভাই। বড় বড় কারখানা থেকে একটু দরকারে বিক্রি করে দেয়, আমরা নিয়ে আসি।
খুব সুন্দর নকশা করা আছে, দর্শক দেখতে পাচ্ছেন তিনটা পাল্লায় কিন্তু সেম নকশা করা আছে।
খুবই সুন্দর ভাই, দেখার মতো। থ্রি পার্টের একটা আলমারি, কাঠের ফাইবারটা একটু দেখেন ভাই,
আচ্ছা, গোলাপ মডেলের ড্রেসিং টেবিল দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
খুব সুন্দর গোলাপ মডেল একটা ড্রেসিং টেবিল ভাই, ভিতরে আলমারি সিস্টেম ভাই, মাঝখানে দুটো, দুই পাশে দুইটা পাল্লা, খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর ভাই, একবার পিওর সেগুন ভাই।
মাঝখানে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা হবে সেগুনের।
Three seat, two seat, one seat, কাঠের ফাইবারগুলো দেখেন।
আচ্ছা, two seat ওয়ান সিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে রুমা ফার্নিচার। রুমা ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আচ্ছা ভাই, ছেলেরে কি এই বয়সে কি ব্যবসা শিখাচ্ছেন নাকি ভাই?
না না, এই যে বাসায় গোসল করলো তো রকিং চেয়ারে বসতে আসছে, বিলা একটু ঝুলাই দাও।
আচ্ছা, রকিং স্যারে, হ্যাঁ রকিং স্যারে না?
হ্যাঁ
আচ্ছা সুন্দর, দোল খাও দোল খাও।
হ্যাঁ,
ওকে, বাপের মতন ব্যবসা শিখো, ব্যবসা শিখো, ব্যবসা শিখলে কাম হবে। তবে আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমার আশা এটা হচ্ছে এগারো বাই চব্বিশ Azam road, Dhaka Mohammadpur, Dhaka Mohammadpur Azam road, Azam road.
Azam road, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করবো, আমি রিসিভ করে নিয়ে আসবো যেখান থেকে।
আচ্ছা, আপনার নাম্বার তো একটাই, আর সব কথার এক কথা হচ্ছে আপনি এখানকার স্থানীয়, পালানোর কোনো চান্স নাই।
একটাই নাম্বার। এস তাই, এই যে বাচ্চা চলে আসছে দোকানে রোদ রোদ।
আচ্ছা ওকে, তবে আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আচ্ছা বাচ্চা রকিং চেয়ারটা দিয়ে শুরু করি জান।
রকিং চেয়ার দিয়ে শুরু করবেন।
হ্যাঁ ভাই, অরিজিনাল পিওর বার্মাটিকের ভাই।
এটা কি কাঠের রকিং চেয়ার ভাই? বার্মাটিক কাঠের না?
হ্যাঁ, বার্মাটিক কাঠের, এবং আপনার এই যে সব পায়া পুয়া যা সব দুই ইঞ্চি মোটা, সব পাকা একবারে এগুলো দুই ইঞ্চির ওভার আছে ভাই, দুই ইঞ্চির উপর মোটা।
আচ্ছা, হুম হুম। সব দুই ইঞ্চি মোটা। হুম হুম, দুই ইঞ্চি ওভার আছে।
হ্যাঁ, এটা যদি নেয় কোনো ভাই একদম আঠারো হাজার টাকা পড়বে ফিক্সড, একদম আঠারো।
আচ্ছা, দামটা কেমন আসবে ভাই? আঠারো হাজার। ভাই কি ভাই বাটার রেট করে দিলে হইব ভাই?
এক আমি তো একদম সারা মাল বেচি না ভাই, আর এটা বানাইতে গেলে বর্তমানে কয় টাকা লাগবে এটা কাস্টমার যদি আইডিয়া করে না বুঝতে পারবো ভাই।
বাবু একটু ডিসকাউন্ট দেওয়া যাবে না? এবার কইতেছে একটু ডিসকাউন্ট দিতে ভাই, কইতেছে এক হাজার টাকা ডিসকাউন্ট দিতে কইছে,
ভাই এটা কেনা অনেক আচ্ছা যান, বাচ্চার সময় সব কিছু সম্মান এক হাজার টাকা সম্মান করে দেবো যান, সতেরো হাজার, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা, যেহেতু পলাই কইছে ডিসকাউন্ট দিছে।
হুম, বিল্লালের বাসায় নিয়ে যাও।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে একটা সোফা দেখাই ভাই, শোরুম পুরাতন, আজকে সকালবেলায় পাইছি ভাই, লটের অনেকগুলা তিন সেট আছে সোফা পাইছি ভাই।
হুম হুম, শোরুম পুরাতন। ওকে okay, three one one না?
so হ্যাঁ, সোফাটার পায়াগুলো পাঁচ পাঁচ ভাই, দেখেন পায়াগুলো কতখানি করতেছে, পাঁচ পাঁচ, সব পাঁচ, এক পাঁচ ইঞ্চি, গাড়ি পাকা দুই ইঞ্চি ভাই, দুই ইঞ্চি, বাটামগুলা তিন এক, অনেক বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি ভাই, আর ফার্নিচার নষ্ট হয় না ভাই।
পাঁচ পাঁচ। হুম, হাতাগুলো কত কত থাকবে? আর ঘাড়ি? ঘাড়ি দুই ইঞ্চি থাকবে। আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কত দিনের ভাই? বিশ বছর। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
পিওর সেগুন কাঠের, এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান, পাঁচ সিট, তিন সিট, দুই সিট, পাঁচ সিট, টেবিল হবে তিনটা, এখন টেবিলগুলো যদি একটু দেখায় দেন, টেবিলগুলো নকশালাটা যদি নেয় তাহলে একটু দাম বাড়বে, নকশা ছাড়াটা নিলে একটু দাম কমবে ভাই।
হুম হুম। আচ্ছা, হুম হুম
হ্যাঁ
আচ্ছা ভাই, একটা নকশার ভিতরে একই প্রাইস রাখেন না ভাই।
না ভাই, ওইরকম কোনো উপায় নাই, কেনা বেশি, জিনিসপাতির দাম বেশি।
আচ্ছা কত রাখবেন এটা?
এই সোফাটা যদি কোনো ভাই নেয়, নকশালা টেবিল দিয়ে দিব, দাম পড়বে একদম চল্লিশ হাজার টাকা ফিক্সড।
চল্লিশ, ঠিক।
চল্লিশ চল্লিশ হলে দিতে পারবো।
আর নকশা ছাড়া
নকশা ছাড়া নিলে দুই হাজার টাকা কমবে ভাই, আটত্রিশ হাজার টাকা করা যাবে।
আটত্রিশ হাজার টাকা। ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এরপর আরও একটা সোফাই দেখাই দিই, এই সোফাটারই টু টু ওয়ান,
হুম হুম এটা আপনার টু টু ওয়ান হবে, সাইড টেবিল দুইটা, টি টেবিল একটা হবে।
এটা হবে টু টু ওয়ান, এটা হবে হ্যাঁ সাইড টেবিল দুটা, টি টেবিল একটা।
ওকে, হুম হুম এটাও শোরুম পুরাতন।
এই যে পায়াগুলা খুবই সুন্দর ভাই, সোফাগুলো কাঠের ফাইবারগুলো শোরুম পুরাতন।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা দাম সেম দামই পড়বে ভাইয়া, চল্লিশ হাজার টাকা, আটত্রিশ।
কত? চল্লিশ আর আটত্রিশ।
নকশা ছাড়া টেবিল নিলে আপনি আটত্রিশ, নকশা সহ টেবিল নিলে চল্লিশ।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে এটা কি কাঠ কাঠ ভাই? এটা শিল করাই।
ভাই এটা হচ্ছে হলো আপনি শিলকড়ি কাঠের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, যারা একটু কমের মধ্যে চায় তাদের জন্য।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা হাইসাটাও শিলকড়ি কাঠের, বিছনাটা ইউক্যালিপটাস কাঠের, খুবই ভালো, এক তক্তা, কোনো জোড়া নাই।
আচ্ছা, কোনো জোড়া নাই।
এই খাটটা যদি কোনো ভাই নেয়, হ্যাঁ একবারে ডিসকাউন্ট প্রাইস অফার, বিশ বছরের গুণ পোকার গ্যারান্টি, অনলি আট হাজার টাকা।
হুম হুম আট হাজার টাকা ফিক্সড।
আট হাজার টাকা করে খাটটা দিয়ে দেবো ভাই একবারে।
আচ্ছা, আর এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে শিশু কাঠের ভাই, শিশু কাঠের, শিশু কাঠের একটা ফুল বক্স খাট এবং দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি সলিড।
শিশু কাঠের। আচ্ছা, ফুল বক্স, দুই ইঞ্চি মোটা।
কাঠটা কিরকম হয়েছে দেখেন, কি পরিমাণ গাছের কালো হয়ে গেছে, এবং ফুল বক্স কিন্তু, ফুল বক্স বক্স কাঠ।
হুম হুম ফুল বক্স না? আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন এটার?
এই খাটটা যদি কোনো ভাই নেয়, দাম চাচ্ছি বাইশ হাজার, যদি নেয় বিশ হাজার টাকা রাখবো, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের হবে?
অনেক সুন্দর একটা সেগুন কাঠের দেওয়াল শোকেস, মাঝখানে তিনটা ডয়, দুই পাশে দুইটা পাল্লা, এখানে চারটা পাল্লা।
হুম হুম মাঝখানে তিনটা ডয়ার। আর সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে?
সেলফের কাঠটা হচ্ছে গামারি কাঠ ভাই, একটু কষ্ট করে এখান থেকে কাঠের ফাইবারটা একটু দেখাই দেন ভাই,
গামারি কাঠ না? আচ্ছা দর্শক, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, ফাইবারটা দেখতে পাচ্ছেন অলমোস্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফাইবার।
এই দেখেন। হুম,
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা দাম চাচ্ছি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
বত্রিশ হাজার টাকা। এটা ভাই
হুম, যদি কোনো ভাই নেয় একবারে পালিশ মুলিশ করে দিব, একদম আড়াইশ হাজার টাকা, কোনো দাম করতে পারবে না, একবার আড়াইশ হাজার টাকা।
আঠাইশ। আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও শোরুম পুরাতন।
হ্যাঁ, এই সুকেস হচ্ছে গ্লাস সুকেস ভাই। হ্যাঁ, গ্লাস সুকেস, শোরুম পুরাতন, খুবই ভালো, ভিতরে টেন মিলি গ্লাস,
মানে শোরুম পুরাতন বলতে কি এখনো ব্যবহার হয় নাই?
এখনো ব্যবহার হয়নি ভাই, বড় বড় কারখানা থেকে একটু দরকারে বিক্রি করে দেয়, আমরা নিয়ে আসি।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছিলেন?
ভিতরে টেন মিলি গ্লাস, পিছেও কিন্তু লুকিং গ্লাস ভাই।
পিছনে লুকিং গ্লাস।
চারটা পাল্লা, নিচে তিনটা ডয়া, দুইটা পাল্লা।
ওকে,
খুব সুন্দর সুকেসটা। এই সুকেসটা যদি কোনো ভাই নেয়, দামাদামি করবে না, একবারে পঁয়ত্রিশ হাজার টাকা হলে আমাদের নিতে পারবে।
পঁয়ত্রিশ। আচ্ছা, পুরাতন, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ, এখানে একটা সোফা আছে, পুরাতন সোফা, এটা ভাই তিন চার পদের কাঠ মিলানো আছে ভাই, মিক্স।
মিক্স।
এটা সেগুন আছে, করই আছে, কয়েক পদের মানে মিলিয়ে ঝিলিয়ে বানাইছে আর কি।
আচ্ছা, থ্রি ওয়ান ওয়ান, বিশ হাজার টাকা।
এই সোফাটার সাথে একটা টেবিল পাবে, নিলে বিশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান, বিশ হাজার টাকা রাখবো, বিশ হাজার টাকা রাখবো।
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের?
খুব সুন্দর একটি ওয়ার্ডরোব ভাই, নকশাগুলো দেখেন, খুবই সুন্দর নকশা ভাই।
হুম হুম খুবই চমৎকার নকশা।
ভিতরে একবারে পিওর গামারি কাঠ, পাল্লাগুলো এক ইঞ্চি মোটা, একবারে গামারি কাঠ ভাই।
হুম হুম আচ্ছা, ওকে, এটার দামটা কেমন আসবে মাসুদ ভাই?
এটা দাম পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। ভাই এটা তো আপনার চাওয়া দাম করলেন ভাই।
এই যে ভাই গর্জনের প্লাই, দাঁড়াইতে পারবে একটা মানুষ ভাই, একটা মানুষ দাঁড়াইতে পারবে ভাই।
হুম হুম এটা তো আচ্ছা, ভিতরে তো ভাই এটা তো চাওয়া দাম বলেন, বিক্রির দামটা বলে দেন।
ওয়ার্ডরোবটা দেখেন, গেট আপটা একটু অন্য ধরনের। বিক্রি দাম যদি কোনো ভাই নেয় বাইশ হাজার টাকা রাখবো ফিক্সড, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, আর এদিকে তো আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, ওই একটু ছোটোর মধ্যে, যারা একটু ছোটো ফ্যামিলি ছোটো চায় না, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, তিন পাল্লা, সব আমার মধ্যে, এটা সব না বিশ বছরের গ্যারান্টি গ্যারান্টি।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট হবে। কালার বার্নিশ তো সব আপনার মধ্যেই থাকবে, বিশ বছর লিখিত গ্যারান্টি। আচ্ছা, দামটা কেমন আসবে?
এই সুকেশটা যদি কোনো ভাই নেয় বাইশ হাজার টাকা রাখবো ভাই, বাইশ ভাই একবারে কম দাম ভাই, আমি দামাদামি করি না, দামাদামি করলে ঝামেলা
বাইশ। কিছু কম দেন না ভাই? আচ্ছা ওকে। আচ্ছা, এদিকে একটি আলমারি দেখতে পাচ্ছিলাম কিন্তু ফাইবার তো সেই ভাই, সেই ফাইবার কিন্তু ভাই অস্থির।
ভাই। আলমারিটা একটু কাঠটা দেখেন তো ভাই, মন ভরে যাবো ভাই। আলমারি যারা নিতে চায়, কারো বিয়াতে দিব, কোনো গানে গিফট করবো, এইসব মাল নিলে ভাই মন ভরে যাবো ভাই।
হুম হুম। আচ্ছা, খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন
খুবই। আর নকশা কিন্তু হাতের নকশা, মেশিন না ভাই, হাতের নকশা।
হাতের নকশা না? ওকে, এটা ঘষলে আরো সুন্দর হবে, এক ইঞ্চি মোটা থাকবে।
ভিতরের কাঠগুলো গামারি এবং এক ইঞ্চি মোটা, সলিড এক ইঞ্চি মোটা। পাল্লাগুলো ধরেন ভাই আপনি একটু দেখেন, এক ইঞ্চি মোটা।
ওকে, এক ইঞ্চি মোটা থাকতেছে। ওকে, আর এদিকে কি কোট হ্যাঙ্গারের জায়গা নাকি?
হ্যাঁ, কোট হ্যাঙ্গারের জায়গা, এই পাশে ডয়ের, এটা শাড়ির হ্যাঙ্গার।
কোট হ্যাঙ্গার, আর এটা শাড়ির, শাড়ির হ্যাঙ্গার। এটার দামটা কেমন চাচ্ছিলেন মাসুদ ভাই?
এটা দাম চাচ্ছি হলো বত্রিশ হাজার ভাই।
ভাই বিক্রির দামটা বলে দেন।
বিক্রি দাম কোনো দামাদামি হবে না, একবারে ফিক্সড এবং বাটার রেট, একশো টাকা কম হবে না, আড়াইশ হাজার টাকা নিতে পারবে, আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কি খাসির কলিজা ভাই?
এটা খাসি খাসি কলজা দেখাবো ভাই, হ্যাঁ খাসি কলজা আছে দেখামু, দাঁড়ান
কি খাসির কলিজা? খাসির কলিজার দাম ভাই আগে তো কইয়া দিলেন।
দাঁড়ান একটু আগে ড্রেসিং টেবিলটা দেখাই। খুব সুন্দর গোলাপ মডেল একটা ড্রেসিং টেবিল ভাই, ভিতরে আলমারি সিস্টেম ভাই,
আচ্ছা, গোলাপ মডেলের ড্রেসিং টেবিল, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হুম হুম, ভিতরে আপনার আলমারি সিস্টেম হবে।
আলমারি সিস্টেম এবং গামারি, একটা ডয়ের একটা পাল্লা, হ্যাঁ একটা চুরির আলনা আছে, হ্যাঁ তিনটা চুরির আলনা থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আর হুম, আরেকটা মিনিট থাকতেছে, চুরির আলনা তিনটা আছে নাকি? ওকে, প্রাইসটা কেমন আসবে ভাই?
খুব সুন্দর ভাই, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। এইটা পড়বে আপনার ষোলো হাজার টাকা। যদি নেয় কোনো দামাদামি না, ফিক্সড পনেরো হাজার টাকা হলে আমি দিতে পারবো ভাই, পনেরো হাজার টাকা দিতে পারবো।
পনেরো হাজার টাকা। আচ্ছা, খাসির কলিজা কি এটা নাকি ভাই?
এই যে হচ্ছে খাসির কলিজা ভাই, এই যে
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মতো ডাইনিং টেবিল। এটা হবে ডাইনিং টেবিলের চেয়ারটা।
অনেক প্রবাসী ভাই আছে শখ করে নিজের বাড়িতে একটা ভালো মানের ডাইনিং টেবিল নিবো, বড় মাপের সবাই মিলে দিলে খাইবো, ওই কারণে।
হুম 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 হুম। আচ্ছা, হাইসা তো নকশা আছে, সাত সাত পায়া না?
এটা সাত সাত পায়া ভাই, এত মোটা পায়া দেখেন, সব এক কাঠ, পুরোটা একটা কাঠের।
হুম হুম, দেড় ইঞ্চি মোটা, টপেও নকশা করা আছে।
হাইসা তো ঝলনি দেড় ইঞ্চি মোটা। এই টপ, হ্যাঁ টপটা সম্পূর্ণ কারুকাজ করা ভাই, আমার কাছে ভালোভাবে ছবি তোলা আছে।
আচ্ছা, এটা কয় চারের ডাইনিং টেবিল ভাই? এটা ছয় চারের, দুই ইঞ্চি থাকবে।
ছয় চেয়ারের, এই যে চেয়ারটা পাকা দুই ইঞ্চি। হুম, দেখেন চেয়ারগুলোর কোয়ালিটি।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছিলেন ভাই আপনি?
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি। আরে ভাই, এত দামে বিক্রি করলে কেউ নিব?
হুম, কেন নিব না, যায় ভালো জিনিস খাইবো, পাঙ্গাস দিয়ে করাই বেড়ে লাভ নাই।
হ্যাঁ, আচ্ছা, লাস্ট কত করবেন ভাই?
হ্যাঁ ভালো জিনিস অল্প খাই ভালো। একবারে ষাট হাজার টাকা নিতে পারবো ফিক্সড, ষাট হাজার টাকা।
ষাট। বার্নিশ পলিশ সব আপনার মধ্যে।
বানিশ বুনিশ সব আমার, দেখার মতো একটা মাল ভাই।
আচ্ছা ওকে, এরপরে এদিকে আমরা কিন্তু আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, সেমি ভিক্টোরিয়া,
এটা হচ্ছে এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া আট চেয়ারের ভাই, আট চেয়ার।
আট চারের ডাইনিং টেবিল।
অনেকে মানুষজন বেশি চায় একটু বড় ডাইনিং টেবিল নেই, তাদের জন্য ভাই।
হুম হুম। আচ্ছা, টেন মিলি গ্লাস থাকতেছে, চেয়ারের মডেলটা হবে এটা না?
টেন মিলি গ্লাস টেবিলটা দেখেন, চেয়ারের মডেল এটা, চেয়ার হবে আটটা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
আটটা চেয়ার দিয়ে যদি কোনো ভাই নেয়, এটা পড়বে আপনার, কোনো দামাদামি করবে না, একবারে চল্লিশ হাজার টাকা দিতে পারবো ভাই।
চল্লিশ।
হ্যাঁ টেবিলটার মাপ হবে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, টেন এমএম গ্লাস থাকবে, পায়াটা অনেক সুন্দর কারুকাজ করা আছে।
হ্যাঁ অনেক সুন্দর ভাই।
আচ্ছা মাসুদ ভাই, এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, জায়গা স্বল্পতার কারণে এদিকে রাখছেন না?
এইটা হচ্ছে ছয় সিটের ভাই, জায়গা স্বল্পতার কারণে রাখতে পারতেছি না ভাই।
হুম হুম,
অনেকের বাসা বড়, ছয় সিটের সোফা চায়, ছয় সিটের, three seat, two seat, one seat.
ছয় সিটের না? আচ্ছা, two seat ওয়ান সিট, সেই ফেভার ভাই,
কাঠের ফাইবারগুলো দেখেন, মিস্ত্রি লাগবো না, নিজের আন্দাজে বুঝে যাবো যে এটা কি কাঠ, কোয়ালিটি কি, যেইভাবে খুশি যাচাই করে নেবো।
সন্ধ্যা হলে শিরিষ কাগজ দিয়ে ঘষা দিলে বোঝা যাবে ভাই।
ছয় সিটের সোফা, সোফার নকশাগুলো দেখেন কীরকম শক্ত ভাই, ছয় সিট, নকশাটাও কিন্তু খুব সুন্দর ভাই, খুবই সুন্দর নকশা।
আচ্ছা, ছয় সিটের সোফা সেট দর্শক দেখতে পাচ্ছেন। হুম হুম খুব সুন্দর নকশাটা না? আচ্ছা, অসাধারণ।
দেখেন কোয়ালিটিটা, ছয় সিট, থ্রি টু ওয়ান, একবার বাঘের মতো ভাই, এবার চিতা বাঘের মতো সব কালো
দেখেন ফাইবারটা দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন ফাইবারটা দেখেন বাঘের মতন দেখেন, সব জায়গায় ফাইবার আর ফাইবার, অপুরান্ত ফাইবার। এই জায়গাতে ফুল সারি হয়ে গেছে রে ভাই।
ভাই।
আচ্ছা
এই মালটা মনে করেন কয়েকটা তিন সেট সোফা আনছি একবার লটে ভাই। হ্যাঁ, এইটা ভাই ওই নকশালা টেবিল একটা দিয়ে দিব, আর যদি সিম্পল টেবিল নেয় দাম কমবে, যদি টি টেবিল একটু কারুকাজ চায় তাহলে একটু দাম বাড়বে ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন আপনি ছয় সিটের?
এই সোফাটা আপনার পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ছয় সিটের নকশা করা টেবিল।
পঁয়তাল্লিশ। ভাই রে ভাই, এত দাম চাইলে হইব? একটু বিক্রির দামটা বলে দেন ভাই।
না ভাই, বিক্রি দামি ভাই, এইগুলো আসলে ভালো জিনিস ভাই।
লাস্ট কত করবেন? লাস্ট কত করবেন?
নকশালা টেবিলটা দিয়ে দিব আমি দুইটা হাজার টাকা সম্মান করবো, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা ফিক্সড।
তেতাল্লিশ। মাসুদ ভাই, এদিকে ভাই ঘষাঘষির কাজ চলতেছে, এগুলো কি ডেলিভারি চলে যাবে নাকি ভাই?
এটা ছয় সিটের ভাই বিক্রি হয়েছে ভাই পঁয়তাল্লিশ ভাই, ছয় সিটের পঁয়তাল্লিশ।
বিক্রি হয়েছে? কত টাকা বিক্রি করছেন? পঁয়তাল্লিশ বিক্রি করছেন।
নকশা করা টেবিলের টেবিলটা, টেবিলটা নকশা করা টেবিল দেয়া, ওই ড্রেসিং টেবিলটা আছে, একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটা দেখাই দে, সুন্দর একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটা এটা না? আচ্ছা, তো দর্শক ড্রেসিং টেবিল আছে এদিকে। আজকে মাল কিন্তু ছড়াই ছিটায় রাখছে, মাল কিনছে আজকে হিউজ পরিমাণ ভাই।
হ্যাঁ জায়গা কম ভাই, মাল আরও আসতেছে।
এটা তো সেই ফাইবার দেখা যাচ্ছে ভাই।
সুন্দর একটা ড্রেসিং টেবিল ভাই, সে একবার পিওর ভাই, কাঠের ডিজাইন মিজাইনটা সব দিকে সুন্দর ভাই, ভিতরে আলমারি সিস্টেম ভাই।
হুম, সেগুন কাঠের না? ফাইবার দেখেন কত সুন্দর ফাইবার, এদিকেও দেখেন ফাইবার।
হ্যাঁ হুম, খুব সুন্দর ভাই, গর্জনের প্লাইউড, গর্জনের প্লাইউড ভাই, আমি গর্জনের প্লাইউড মাল বেচি না।
হুম হুম আলমারি সিস্টেম না? আচ্ছা, পিছনে গর্জন করে ফ্লাইবোর্ড নাকি না ফেলাই? আচ্ছা, মাঝখানে দুইটা ডোর, দুই এক পিস একটা পাল্লা থাকতেছে, একটা ইউনিক সিস্টেম করছে।
এক পাল্লা, হ্যাঁ ইউনিক সিস্টেম ভাই, একদম পনেরো ভাই ফিক্সড, একবার পনেরো ভাই।
দামটা কেমন চাচ্ছেন এটা? পনেরো হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো ফার্নিচার দেখতে পাচ্ছিলাম।
ওই ওয়ার্ড্রোব আছে, আনারস মডেল, একবার পিওর সেগুন, চার ডোয়ের এক পাল্লা।
ওয়ার্ডরোব, এটা আনারস মডেল, কাঠটা সেগুন কাঠ না? চার ডোর এক পাল্লা থাকতেছে। এই যে দেখেন ফাইবারটা দেখেন কত সুন্দর। এটার দামটা কেমন চাচ্ছেন না?
এটা যদি নেয় একদম আঠারো ভাই, একদম আঠারো।
আঠারো হাজার টাকা। ভাই এদিকে সোফাটা ভাই
সোফাটা করই কাঠের ভাই, এটা নিলে পনেরো, পনেরো হাজার টাকা করই কাঠের, ওটা কোনো গ্যারান্টি নেই ভাই, না ফোম কভার নাই, টেবিল টেবিল আছে, কোনো গ্যারান্টি নেই না।
পনেরো হাজার টাকা। Three one one, ফোম কভার আছে? গ্যারান্টি হবে না, গ্যারান্টি ছাড়া। আচ্ছা, এদিকে তো ফোম কাটিং এর খাট দেখতে পাচ্ছিলাম ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা লেগ সাইডটা না?
হুম, এই যে এই খাটটা আমার খুব সুন্দর চলে ভাই, এটা পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ লেগ, এটা হেড সাইড, এটা লেগ সাইড, আড়াই ইঞ্চি সলিড ভাই।
এটা আচ্ছা, এটার দামটা কেমন আসবে? দামটা যদি বলে দিতেন।
এই খাটটা যদি নেয় কোনো ভাই আঠারো হাজার টাকা রাখবো ভাই, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা, আর এদিকে বড় সাইজটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি সলিড মোটা, আপনার এখানে গোলাপ দেওয়া, এস মডেল বলে এটাতে, কেউ ফোম কাটিংও বলে।
হুম হুম আচ্ছা, এস মডেল বলে।
এই খাটটা যদি কোনো ভাই নেয় একদম আড়াইশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এই খাটটা আমার খুব চলে ভাই, খুবই চলে।
আঠাশ। আচ্ছা, খুব চলে না?
হ্যাঁ ভাই খুব পছন্দ, আড়াইশ হাজার।
আচ্ছা, এটা কি ঘর মডেল নাকি ভাই?
ঘর মডেল একটা সুকেশ ভাই।
ঘর মডেলের সুকেস, মাঝখানে কি কি, ও মাই গড।
হ্যাঁ হ্যাঁ, চারটা পাল্লা, চার উপরে চারটা পাল্লা, নিচে চারটা পাল্লা, সেলফগুলো টেন মিলি গ্লাস, খুব সুন্দর সুকেশ ভাই, এবং অরিজিনাল পুরাতন গ্লাস ভাই।
আচ্ছা, সুন্দর না ভাই? এদিকে তো গ্লাস ভাঙা মনে হয়, গ্লাস লাগাই দিবেন না?
ওটা না লাগাই দিব ভাই, ভেঙে গেছে না লাগাই দিব না, এগুলো কমপ্লিট করে দিব।
লাগাই দিবেন তো নাকি? দামটা কেমন চাচ্ছেন ভাই?
এই সুকেশটা যদি কোনো ভাই না একদম তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ। ভাই একটু কমান না ভাই, ভাই আপনার ঘর ভাড়া লাগে না কিছু লাগে না।
হ্যাঁ আর কম কি দিব, এটা সেগুন কাঠের পুরন সুকেশ, যাক আড়াইশ হাজার যান, আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, কম দামি না?
এটা পাঁচ ফিট সাত ফিট কম দামি খাট, কম দামের মধ্যে, করই কাঠের, করই কাঠের পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা কি করে কাট না করে কাটেন না? ওকে, দামটা কেমন আসবে?
এই খাটটা যদি কোনো ভাই নেয় একবারে সাত হাজার টাকা রাখবো ভাই, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, এটা কি এরপর এটা কি আকাশি কাঠ নাকি ভাই?
এটা হচ্ছে আকাশি কাঠের ভাই।
আকাশি কাঠ, আকাশি কাঠ দেখলেও বোঝা যায় আর কি, খুবই সুন্দর লাগতেছিল।
হুম হুম, কেন বুঝবে না, খুব সুন্দর ভাই, ছয় ফিট বাই সাত ফিট সবচেয়ে বড় খাট, যারা একটু কমের মধ্যে চায় তাদের জন্য ভাই, দেড় ইঞ্চির ভিতরে।
আচ্ছা, ডিজাইনটা একবারে ইউনিক। এটা আপনার কি দেড় ইঞ্চির ভিতরে নাকি? দামটা কেমন আসবে?
এটা যদি নেয় কোনো ভাই একদম দশ হাজার টাকা ভাই, দশ।
দশ। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা তো সেগুন কাঠের বল মডেল বলা যায়, মাঝ মাঝখানে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা হবে সেগুনের।
এটা সেগুন কাঠের, এটা তিন পাল্লা, হ্যাঁ সিম্পলের মধ্যে, মাঝখানে দুটো, দুই পাশে দুইটা পাল্লা, খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর ভাই, একবার পিওর সেগুন ভাই।
দামটা কেমন আসবে?
এটা যদি নেয় কোনো ভাই বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
আবার সেই খাসির কলজা, হ্যাঁ আলমারি, আলমারিটাই তো খাসির কলজা ভাই, তিন পাটের দেখেন না, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই, দেখার মতো।
খাসির কলিজা। খাটটা কেমন আলমারি দেখে, আলমারিটাই দেখাই। ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর নকশা করা আছে। দর্শক দেখতে পাচ্ছেন তিনটা পাল্লায় কিন্তু সেম নকশা করা আছে।
থ্রি পার্টের একটা আলমারি, কাঠের ফাইবারটা একটু দেখেন ভাই।
ফাইবারটা দেখে নেন কত সুন্দর। কানিসটা তো আলাদা করা যাবে নাকি?
হ্যাঁ এই তিন পাটের আলমারি কানিস তো আলাদাই হবে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন ভাই এটার?
একবার পলিশ মলিশ সব আমি করে দিব ভাই, একবার যেখানে যা লাগে আমি করে দিব, কোনো দামাদামি করতে পারবে না। কোনো কাস্টমার যদি ভালো লাগে নিবে, না ভালো লাগে নাই। পাল্লাগুলো এক ইঞ্চি মোটা।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে,
আমার কথা শুনতে একটু খারাপ লাগে ভাই, কিন্তু আমার কথা ক্লিয়ার কাট ভালো, আগে তিতা পরে মিঠা, মিষ্টি কথা গায়ে মাল চালাপ নাই, যেটা সত্য ওইটাই ভাই।
কত?
এটা যদি নেয় একদম পঁয়তাল্লিশ হাজার টাকা পারবো ফিক্সড, একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা পারবো।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই কেউ যদি এক টাকা হারায় ফেলে ভাই?
না ওইটা হচ্ছে অন্য অন্য কথা ভাই, আমার কাছে এইটা এটা নাইকা ভাই আমি দিতে পারলাম, সেটা হচ্ছে অন্য কথা।
আচ্ছা, পাঁচশো টাকা হারায় গেলে?
দামের ক্ষেত্রে কম হবো না ভাই, সেটা হচ্ছে অন্য কথা ভাই, কিন্তু দামের ক্ষেত্রে কম হবো না।
আচ্ছা ওকে, দর্শক আপনারা একটা ক্লু দিয়ে রাখলাম, আপনারা সিস্টেম মতন কিছু কম যদি নিতে পারেন ভাই, কিছু কম নেবে, কিছু কম নেবে।
হুম না কম না, এটা হচ্ছে আমার লিগ্যাল কথা ভাই, লিগ্যাল কথা, কোনো লুকোচুরি রেখে ব্যবসা করার লাভ নাই তো
আচ্ছা, এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ফুলটা বিশেষ করে খুব ভালো লাগতেছে কিন্তু, ভালো লাগছে ভাই, ভালো লাগছে, খাটটা খুব ভালো লাগছে।
ভাই। ফুলটা বলে কাঠগুলো দেখেন, চিটাগং সেগুন, চিটাগং সেগুনের জিনিসই ভিন্ন ভাই।
আচ্ছা, এটা লেগ সাইড নাকি?
এটা লেগ সাইড ভাই, এটা হেড সাইড।
দামটা কেমন ভাই?
এই খাটটা যদি কোনো ভাই নেয় একবারে পঁচিশ হাজার টাকা রাখুন, একবারে পঁচিশ, কমপ্লিট করে দেবো, বালিশ করে সেমি বক্স।
পঁচিশ। সেমি বক্সে। এটা বিছনা দেবেন কি কাঠের মাসুদ ভাই?
বিছানা গর্জন, আইসা সেগুন বিছানা গর্জন, মিস্ত্রিতে যাচাই করে নিব, বিছানা এক ইঞ্চি মোটা।
গর্জন কাঠের। ও আচ্ছা, আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, মানে এটা ছোট সাইজটা
এটা ছোট ভাই পাঁচ ফিট। হ্যাঁ এটার একটু ছোট সাইজ, একটু ঘুরানো আর কি, এখানে গোলাপ উঠানো, এটা যেমন ফুল এখানে গোলাপ, নকশাটা একটু চেঞ্জ আছে।
না ভাই, নকশা চেঞ্জ আছে, রাত দিন ডিফারেন্ট।
হ্যাঁ এই খাটটা যদি কোনো বাইরে আঠারো হাজার টাকা রাখবো, আঠারো হাজার লাস্ট আঠারো ভাই, আর পেঁচাই না।
দামটা কেমন আসবে? আঠারো লাস্ট। আচ্ছা, এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুবই চমৎকার,
এই খাটটা আরো সুন্দর ভাই, এই খাটটা আরো সুন্দর, এটা আড়াই ইঞ্চি সলিড মোটর উপরে করা।
আড়াই ইঞ্চি। এটা আসলটারে মানে আপডেট করছে, এদিকে আসল রাখছে, এদিকে আর কি মডিফাই করছে, খুবই সুন্দর।
হ্যাঁ এবার খুব সুন্দর। হ্যাঁ আঁচলটার মধ্যে একটু ঘুরাইছে ভাই, হ্যাঁ একটু ডিজাইনটা সুন্দর করছে ভাই।
কেমন আসবে দাম?
এই খাটটা ভাই তিরিশ হাজার টাকা পড়বে, তিরিশ হাজার টাকা।
তিরিশ। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ এই ডাইনিং টেবিলটা হচ্ছে যারা ছোটো ফ্যামিলি, ছোটোর মধ্যে চায়, পাঁচ ফিট বাই তিন ফিট, এটা পাঁচ ফিট বাই তিন ফিট।
হুম হুম পাঁচ ফিট বাই তিন ফিট। কেমন দাম আসবে?
এটা টেবিলটা কিন্তু ফ্রেমটা নকশা করা ভাই, একটু খেয়াল করেন ভাই, ফ্রেমটা চারোখানে নকশা করে, ফ্রেম নকশা করা পাওয়া যায় না।
হুম হুম নকশা করা আছে। কত আসবে দাম?
এই ডাইনিং টেবিলটা যদি কোনো ভাই নেয় একদম তিরিশ হাজার, কোনো দাম করতে পারবো না, তিরিশ হাজার।
তিরিশ। আচ্ছা, আর এদিকে আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ।
হ্যাঁ এই ক্যাবিনেটটা খুব সুন্দর ভাই, নকশা মকশা করে খুব সুন্দর, চার পাল্লা, চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা আছে, ডয়ার আছে।
হুম হুম ওকে,
আমার কাছে ফুল ছবি তোলা আছে, চাইলে আমি দেখাই দিব ভাই।
আচ্ছা
ভিতরে গামারি কাঠ, পলিশ মলিশ আমি করে দেবো, আমাকে তিরিশ হাজার টাকা হলে নিতে পারবে ভাই।
ওকে। আর এটা কি ইংলিশ কাঠ নাকি?
এটা ইংলিশ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, সেগুন কাঠের ভাই, এটা আগের পুরাতন সেগুন, এগুলো কাঠের, এটা নিলে বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
কি কাঠের ভাই? কত দাম আসবে এটা? বারো হাজার টাকা। আচ্ছা, মোটামুটি তো আপনার এখানে ফার্নিচার দেখে শেষ করে ফেললাম নাকি?
হুম ইনশাল্লাহ ভাই, আরও ফার্নিচার আছে আসবে ভাই ইনশাল্লাহ, সব ধরনের ফার্নিচার আমার কাছে পাবে।
আচ্ছা, সরাসরি যদি হুম হুম সরাসরি যদি আমাদের দর্শকরা রুমা ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে?
বুঝতে আসতে হবে ঢাকা মোহাম্মদপুর, এটা এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর এগারো বাই চব্বিশ Azam road, town hall বাজার, ফার্নিচার মার্কেট।
হুম হুম ওকে,
ফোন দিবে, ফোনে দিলে সব ডিটেলসটা বলে দিব আমি, ইনশাল্লাহ করে দেবো ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, ডাউট মনে হলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
এই যেইভাবে খুশি ভাই ইনশাল্লাহ ভাই, পুরো বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে, কোনো সমস্যা নেই
আচ্ছা, আর ভাই আমাদের দর্শকরা যদি আপনাদের শপে ভিজিট করে একটু সম্মান করার চেষ্টা করবেন ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, আমার দ্বারা কেউ অসম্মান হয়ে যায়নি ভাই ইনশাল্লাহ, যতটুকু পারি সম্মান করে দিই ভাই।
হুম হুম সম্মান বলতে কি বলছেন, একটু আবদার করতে পারে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, কোনো কাউরে আমি ফিরাই দিইনি ভাই ইনশাল্লাহ,
ওকে, যেহেতু ভাই এখানকার আপনি স্থানীয়, ভাড়া লাগতেছে না, কিছু লাগতেছে না, আপনি মোটামুটি একটা কম দিতে পারবেন। আচ্ছা, তো দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই।
ইনশাল্লাহ ভাই।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।